মায়েরা প্রায় বলেন, ডাক্তারবাবু আমার 6 মাসের বাচ্চা ছেলে যখনই টয়লেট করছে তখন প্রচণ্ড কাঁদছে। ডাক্তারবাবু আমার 7 বছরের মেয়ে, ও যখনই টয়লেট করে তখনই বলছে প্রচণ্ড জ্বালা করছে মা। ডাক্তারবাবু আমার 13 বছরের মেয়ে, ও প্রায় বলে টয়লেটের জায়গায় কেমন একটা কষ্ট হচ্ছে, এবং এর আগে অনেকবারই হয়েছে যে ওর জ্বর এসেছে এবং জ্বরের সাথে টয়লেট করতে গেলে প্রচণ্ড জ্বালা করছে। আমার ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, উনি বলছেন ওর বারবার পেচ্ছাপের ইনফেকশন হচ্ছে। আজকে আমরা আলোচনা করব ছোট বাচ্চাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই সম্বন্ধে। নমস্কার, আমি doctor Niladri Bose, consultant paediatric nephrologist, Nephrocare unit, অর্থাৎ বাচ্চাদের কিডনির ডাক্তার। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা টয়লেটের ইনফেকশন ছোট বাচ্চা যারা প্রি স্কুল গোয়ার্স, যারা এখনও টয়লেট ট্রেন্ড হয়নি, তাদের মধ্যে আমরা খুব কমনলি দেখতে পাই। এর নানাবিধ কারণ থাকতে পারে বিভিন্ন বয়সের হিসাবে। কমনলি UrineInfection কথার অর্থ কি? যে কোনো জীবাণু যেটা আমাদের শরীরের ইউরিনারি সিস্টেমের মধ্যে প্রবেশ করেছে এবং সেখান থেকে যে আমাদের ইউরিনারি সিস্টেম সেটাকে ইনফেক্টেড করেছে এবং সেখান থেকে আমাদের UrineInfection বা ইউটিআই বলা হয়। এটা নানাবিধ কারণের জন্য হতে পারে, যেমন ছোট কয়েক মাসের বাচ্চা, যাদের ক্ষেত্রে বিশেষ করে ছেলে বাচ্চা বা মেল চাইল্ড, যাদের ক্ষেত্রে টয়লেট করতে গিয়ে তারা কুঁতে কুঁতে টয়লেট করছে, যেটা কমনলি মায়েরা এসে বলেন যে আমার বাচ্চা টয়লেট করার সময় প্রচণ্ড চাপ দেয় বা ফোঁটা ফোঁটা পড়ে বা ফ্লোটা খুব খারাপ, এবং তাদের ক্ষেত্রে বারবার পেচ্ছাপ ঘোলা হওয়া বা জ্বর আসা এই সমস্যাটা হয়ে থাকে। এছাড়া অনেক সময় বাচ্চাদের টয়লেটের যে ব্লাডার, যেটা বলা হয় পেচ্ছাপের থলি, তার নেকটা ফোলা থাকে বা কখনো কখনো টয়লেটের রাস্তা থেকে পেচ্ছাপ উল্টো দিকে যাওয়া বা যাকে বলা রিফ্লাক্স, সেটার কারণে হতে পারে। এটা ছাড়া আর অন্যান্য অন্যতম ইম্পর্টেন্ট কজেস কি না, একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে কনস্টিপেশন বা পটি চেপে রাখা, ফ্যামিলি হিস্ট্রি অফ ইউটিআই বা এইরকম নানা বিবিধ কারণের জন্য বাচ্চাদের কিন্তু বারে বারে পেচ্ছাপের ইনফেকশন বা ইউটিআই হতে পারে। কি কি সিমটম বা রোগ লক্ষণ হলে আমরা বুঝবো যে আমাদের বাচ্চা টয়লেটের ইনফেকশন হয়েছে? যে বাচ্চারা একটু বড় হয়ে গেছে, যারা নিজেদের কষ্টের কথাটা বলতে পারে, তারা এসে বলতে পারে যে মা আমার টয়লেট করতে গেলে জ্বালা করছে, আমার টয়লেট করতে গেলে কষ্ট হচ্ছে, তার সাথে জ্বরও আসতে পারে, কখনো কখনো তলপেটে ব্যথা বা পিঠের পেছনের দিকে ব্যথা হতে পারে, বা এমনকি যে বাচ্চারা অলরেডি টয়লেট ট্রেন্ড, যারা বিছানায় টয়লেট করে না, হঠাৎ করে তাদের রাত্রিবেলা টয়লেট শুরু হতে পারে। এটা গেল বড় বাচ্চাদের ক্ষেত্রে, কিন্তু ছোট বাচ্চাদের বেলায় কি, যখন কয়েক মাসের একটা ছেলে বা মেয়ে, তার টয়লেটের ইনফেকশন সে তো কখনো বলে দেবে না, কিন্তু দেখা গেছে যে যদি তার অত্যাধিক 100-র উপরে যদি জ্বর আসে এবং তার কোনো অবভিয়াস কারণ না থাকে, অর্থাৎ সর্দি কাশি নেই, পেটের ইনফেকশন নেই, কিন্তু তবুও জ্বর আসছে, অথবা সে টয়লেট করার সময় প্রচণ্ড কাঁদছে, অথবা ঘোলাটে টয়লেট হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সাসপেক্ট করতে হবে যে সেই বাচ্চাটির হয়তো টয়লেট ইনফেকশন হয়েছে।
টয়লেটের ইনফেকশনকে আমরা ডায়াগনোসিস করবো কী করে? সেটা হচ্ছে টয়লেটের রুটিন টেস্ট, ইউরিন আরই এবং কালচার। এটা বলে দেয় যে আমাদের টয়লেটে ইনফেকশন আছে কি নেই। শুধু তাই নয়, কালচার বলে দেবে কোন জীবাণু থেকে টয়লেটে ইনফেকশন হচ্ছে এবং প্রয়োজনে কোন অ্যান্টিবায়োটিক দেওয়া হলে সেই ইনফেকশনটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। এটা হচ্ছে প্রাথমিক স্টেপ। এরপর সেই ইনফেকশনের গতি প্রকৃতি হিসেবে আমরা পরবর্তী step regarding diagnosis and management বা ট্রিটমেন্টে আমরা ইউজ করি এবং সাধারণত অ্যান্টিবায়োটিক ছাড়া এই ইনফেকশন থেকে মুক্তির খুব একটা উপায় থাকে না। এর কয়েকটা মূল কারণ হচ্ছে, এক, বাচ্চাদের অনেক সময় কনস্টিপেশন থাকে বা বাচ্চারা রেগুলারলি পটি করতে চায় না। কনস্টিপেশন একটা খুব বড় ফ্যাক্টর। সেক্ষেত্রে বাচ্চাদেরকে আমরা healthy lifestyle, high fibre diet, মানে শাক সবজি এই জাতীয় খাবার বেশি খাওয়াবো, বেশি করে জল খাওয়াবো এবং বাইরের ফাস্ট ফুডকে আমরা যতটা পসিবল আমরা অ্যাভয়েড করব। সেকেন্ড থিং হচ্ছে ব্লাডার অ্যান্ড বাওয়েল ট্রেনিং, মানে বাচ্চাদের 3 থেকে 4 ঘন্টা অন্তর টয়লেট করতে আসা এবং পটি করতে আসা। মোর ইম্পর্টেন্টলি স্কুলে যেটা বাচ্চা ছেলে বা মেয়েরা করে, ওরা হোল্ড করে রাখে, অর্থাৎ করতে যেতে চায় না, সেইটাকে আমরা অবশ্যই স্কুলে এবং প্যারেন্ট হিসেবে কাউন্সিল করবো যাতে তারা রেগুলারলি টয়লেট করে। থার্ড হচ্ছে হাইজিন মেনটেন করা, টয়লেটের জায়গা, আন্ডারওয়্যার ক্লিয়ার রাখা। বিশেষ করে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে কখনোই ক্লিনিংটা পিছন থেকে সামনের দিকে নয়, উল্টে সামনে থেকে পিছনের দিকে হওয়া উচিত। টয়লেট যেন ওরা কখনোই চেপে না রাখে, এটা সব থেকে বড় এবং ইম্পর্ট্যান্ট একটা টপিক। এবং আরও ইম্পর্ট্যান্টলি, যখনই টয়লেটের ইনফেকশন হবে, বাড়ি থেকে বসে অ্যান্টিবায়োটিক্স না প্রয়োগ করে অবশ্যই নিয়ারেস্ট ডাক্তারের কাছে গিয়ে আপনাদের যোগাযোগ করা উচিত। এখানে আমি doctor Niladri Bose, paediatric nephrologist, with my team of nutritionists and আমাদের যোগা পার্সোনেল যারা মুক্তি যোগা বলে একটা মুভমেন্ট শুরু করেছেন, এখানে অ্যাজ আ হোল টিম আমরা এই বাচ্চাদেরকে অ্যাজ আ কম্প্রিহেন্সিভ কেয়ার আমরা প্রোভাইড করছি। শুধুমাত্র মেডিকেল ম্যানেজমেন্ট বা ওষুধ দিয়ে নয়, এই বাচ্চার যে নন মেডিকেল যে সমস্ত নিডসগুলো থাকে এইগুলো সবই আমাদেরকে ফুলফিল করা উচিত। এবং এইভাবেই অ্যাজ আ হলিস্টিক অ্যাপ্রোচ আমরা চাই যাতে এই বাচ্চাগুলো এই বারবার কিডনির ইনফেকশন থেকে বাঁচুক। এবং শুধু তাই নয়, বারবার Kidney infection হয়ে থাকলেও তার যে ফিউচার যে সিকুয়েলি বা কিডনি সংক্রান্ত যে সমস্ত প্রবলেম যেগুলো হয় সেগুলোরও আর্লি ডিটেকশন এবং ম্যানেজমেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্টলি প্রিভেনশন বা প্রতিরোধ করাটা আমাদের মূল লক্ষ্য। এই বিষয়ে আপনাদের যদি বিস্তারিত কিছু আরও জানতে হয় এবং যদি আপনাদের মনে আরও প্রশ্ন যদি থাকে, তাহলে আপনি এই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন এবং আমাদের টিম অফ এক্সপার্টস যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে কন্ট্যাক্ট করবেন এবং আপনাদের বাচ্চার স্বাস্থ্য সংক্রান্ত যদি কোনো রকমের প্রবলেম বা কিছু থাকে সেই বিষয়ে আপনার সাথে ডিসকাস করবেন। নমস্কার, ভালো থাকবেন, দেখা হবে নেফ্রোকেয়ারের আরও একটা হেলথ ভিডিওতে। Thank you.